এটি একটি ক্লক হিউমিডিটি মিটার। এর মাধ্যমে আমরা বায়ুর আর্দ্রতা মাপতে পারি, তাপমাত্রা দেখতে পারি এবং তা সময় দেখতে পারি। ঘড়ি থাকার কারণে আমরা সময় দেখতে পারি। এটি সাধারণত ডিম ফোটানোর মেশিনে, ইনকিউবেটরে বহুল ব্যবহৃত হয়ে থাকে। এর ভেতরকার তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য আমাদের এই মিটার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা এই মিটার ছাড়া আমরা কোনোভাবেই আর্দ্রতা কিংবা তাপমাত্রা জানতে পারি না যে সঠিক তাপমাত্রা আছে কিনা কিংবা এর আর্দ্রতা কেমন আছে। অনেকেই এটি সেট আপ করতে পারে না বা সেটিং ঠিকমতো করতে পারে না। আজ আমরা H T C one মডেলের এই মিটারটার সেটিংটা আমরা শিখে নেব। এটাকে সেটিং করার জন্য আমাদের তিনটা বাটন রয়েছে, যে তিনটা ব্যবহার করে এটা পুরোপুরি সম্পূর্ণভাবে সেটিং করতে হয় বা নিয়ন্ত্রণ করতে হয়। এটি দেখতে খুবই সুন্দর এবং এর বিল্ড বিল্ড কোয়ালিটিটাও ভালো। এটাকে আমরা চাইলে টেবিলের উপরে স্ট্যান্ড দিয়ে আমরা বসায় রাখতে পারি। তার জন্য এই পিছন সাইডে একটা স্ট্যান্ড রয়েছে, যে স্ট্যান্ডটা বের করে নিয়ে আমরা খুব সহজেই টেবিলের উপর বা যে কোনো জায়গায় ছবির স্ট্যান্ডের মতো আকারে আমরা এটা বসায় রাখতে পারি এবং এর তথ্যগুলো সহজেই দেখা যায়, হাত দেওয়া প্রয়োজন হয় না, এভাবে বসায় রাখি। এই মিটারে আমরা সাধারণত ঘড়ি দেখতে পারি, তাপমাত্রা দেখতে পারি এবং বায়ুর আর্দ্রতা দেখতে পারি। আর্দ্রতা কত আছে, কারেন্ট সময়ে কত বায়ুর আর্দ্রতা রয়েছে সেটা আমরা এর মাধ্যমে খুব সহজেই দেখতে পারি। এর রয়েছে তিনটা বাটন, একটা মুড, একটা অ্যাডজাস্ট এবং একটা মেমোরি। আমরা সেটিং করার জন্য মুডকে চাপ দিতে পারি। মুডটা চাপ দিলে আমার সাধারণত কোন সময় অ্যালার্ম বাজে সেটা আমরা দেখতে পারি। এখন যদি এটাকে আমরা সেট করতে চাই তাহলে মুডটাকে আমরা প্রথমে চেপে ধরব। চেপে ধরলে দেখা যাবে মিনিটে মিনিটটা লাফানো শুরু করবে। তখন আমরা চাইলে সময়টা, মিনিটের সময়টা অ্যাডজাস্ট চেপে আমরা এটাকে ঠিক করতে পারি। অথবা এরপর না প্রয়োজন হলে মুড আর একবার চাপ দিলে পরবর্তী ঘন্টাটা পরিবর্তন করতে পারব। যদি প্রয়োজন হয় যে আমাদের ঘন্টা লাফাবে তখন অ্যাডজাস্ট চেপে আমরা ঘন্টাটা ঠিক করতে পারব। এবং এটাকে যদি পরিবর্তন করি তাহলে একবার এএম হবে, একবার পিএম হবে বারোটার পরে। সেটা দেখে নিতে হবে আমার এএম পিএম ঠিক আছে কিনা। এএম পিএম ঠিক করার জন্য ঘন্টাটা একবারে বারো পর্যন্ত চাপ পরিবর্তন করলে একবার এএম হবে, একবার পিএম হবে। সময়টাকে আমরা চাইলে বারো ঘন্টায় অথবা চব্বিশ ঘন্টায় রাখতে পারি। যদি বারো ঘন্টায় রাখি তাহলে এএম পিএম দেখাবে, আর যদি চব্বিশ ঘন্টায় রাখতে পারি চাই তাহলে এটাকে সময়টা এক থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইম দেখাবে। এরপর যদি আবার মুডটাকে আমরা আরেকবার চাপি তাহলে আমাদের সাল পরিবর্তন করতে পারবো। এখানে যে আমাদের যদি সাল পরিবর্তন প্রয়োজন হয় তাহলে আবার অ্যাডজাস্ট আমরা সাল পরিবর্তন করতে পারবো। আবার যদি মুড চাপি তাহলে এরপরে চলে আসবে আমাদের মান্থ পরিবর্তন, মানে মাস পরিবর্তন। চাইলে আমরা মাস পরিবর্তন করতে পারবো। এখানে অ্যাডজাস্ট চেপে আমরা যে মাস প্রয়োজন সেটা দিতে পারবো। তারপর আবার যদি মুড চাপি তাহলে আমাদের চলে আসবে ডেট পরিবর্তনের হিসেব বা তারিখ পরিবর্তন করতে পারবো। এখান থেকে এখান থেকে আমরা অ্যাডজাস্ট চেপে আমরা তারিখ পরিবর্তন করতে পারবো। যাই সব কিছু শেষ হয়ে গেলে এটাকে আমরা এক চাপ দিলে আবার অটোমেটিক সেভ, সবগুলো সেভ হয়ে যাবে। এর মেমোরি বাটন চাপে আমরা এই মিটারটা যেখানে থাকবে সেখানকার সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পারবো, যে সর্বোচ্চ তাপমাত্রা এখানে কত হয়েছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা কত হয়েছে। এই তাপমাত্রাটা পরিবর্তন হতেই থাকবে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা, যখন তাপমাত্রা বাড়বে তখন সর্বোচ্চ রেকর্ড করে রাখবে, আবার যখন সর্বনিম্ন থাকবে সর্বনিম্ন যে তাপমাত্রাটা পাবে সেখানে সেইটাই সেভ হয়ে থাকবে। এটা হচ্ছে আমাদের মেমোরি বাটন চেপে এখান থেকে আমরা দেখতে পারব। হিউমিডিটি মিটার মাপার জন্য ছোট যে মিটারটা পাওয়া যায় ওর থেকে এটা অনেক গুণ ভালো একটি মিটার। এটা এটা থেকে আমরা একদম অ্যাকুরেট বায়ুর আর্দ্রতা এবং তাপমাত্রা পেয়ে থাকি। এটা ব্যবহার করে আপনারা দেখতে পারেন, খুব সহজ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।